ইসলামের দৃষ্টিতে কিছু নাম আছে যেগুলো রাখা নিষেধ সেগুলো কোন কোন নাম নাম্বার এক যে সমস্ত নাম এর অর্থের ভিতরে মন্দ দিক আছে যেমন কোন সন্তান নাম রাখবেন আপনি শয়তান না যুবেন না নাম রাখবেন কল্প কুকুর অথবা কোন নাম রাখলেন খিনজির খিনজির নামও রাখছে কে জানি আমি একবার শুনছি যে কোরআনে আল্লাহ খিঞ্জির শব্দ উল্লেখ করছেন খিঞ্জির মানে শুকর তো ছেলের নাম বা মেয়ের নাম দেখা দিয়েছে খিনজির বলে যে আপনি এর নাম কোর থেকে রাখলেন কেন রাখলেন বলে কোরআনে পাইছি তো কোরআনে পাইলে কি আপনি রাখবেন নাকি কোরআনে তো ফেরাউনও আছে সেদিন আপনি ফেরাউন নাম রাখবেন না অতএব খারাপ অর্থ বহন করে এরকম কোন রাম রাখা উচিত না দ্বিতীয়ত যে নামের অর্থের ভিতরে সির্ক আছে অথবা ইসলামী আঁকিদের সাথে সাংঘর্ষিক যে নামের অর্থ সেরকম নাম করা যাবে না। আমাদের অনেক নাম আছে সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নামগুলো ইসলামী আঁকিদের সাথে সাংঘর্ষিক অথচ আমরা জানি না যে নামগুলোর অর্থের ভেতরে শিরকি অর্থ লুকায়িত আছে অথচ আমরা জানি না সেরকম কিছু নাম আমরা আজকে আপনাদেরকে বলছি নাম্বার এক আব্দুল নবী এই নামে আমাদের দেশে কিন্তু কোনো কোন লোকের নাম আছে আব্দুল নবী মানে হলো নবীর গোলাম কোনো কি নবীর গোলাম হয় গোলামটা শুধু আল্লাহ তাহলে সির কি নাম এ নামের অর্থনীতিতে কি আছে সির্ক আছে এরকম নাম থাকলে সেটা পরিবর্তন করতে হবে অনেকে নাম রাখেন আব্দুল আলী আব্দুল আলী আল্লাহ আলী এটা আল্লাহ সাল তালার গুনবাচক নিরানব্বইটি নামের একটি সেই হিসাবে আপনি রাখতে পারেন আলী মানে হল উঁচু মহান আল্লাহর গোলাম আলী আল্লাহ তাল গুণবাচক নাম সেই সব আব্দুল আলী ঠিক আছে কিন্তু সাধারণত আমাদের সমাজে আলী রাজি আল্লাহ আনহুর নামে এই ধরনের নাম রাখা হয়ে থাকে যদি এখানে আলী বলতে খলিফা আলী রাজ আহ উদ্দেশ্য করা হয় তাহলে আব্দুল আলী মানে হলো ইসলামের চতুর্থ খলিফা আল্লাহ আনহুর গোলাম তাহলে সেটাও কি হবে সিরকি অর্থ বহন করবে আর এখানে যে আলী রাজ আনহুকে উদ্দেশ্য নেওয়া হচ্ছে মিন করা হচ্ছে তার অনেকগুলা প্রমাণও আছে ইঙ্গিত পাওয়া যায় এই জন্য ধরনের নাম রাখার ক্ষেত্রে সাবধান থাকা উচিত আলী রাজিয়াকে ঘিরা আর অনেকগুলো নাম আছে আমাদের সমাজে যেগুলো সংস্কার হওয়া উচিত যে নামগুলো রাখতে আমাদের সচেতন এবং সাবধান হওয়া উচিত তার ভিতরে একটা হলো কারামত আলী কারামত আলী মানে হল আলীর কারামত সাধারণত শিয়ারা এ সমস্ত নাম রাখে তো এগুলো আমাদের সমাজে চলে আসছে কারণ এককালে এক সময় আমাদের দেশে যখন আলিমুলামা ছিলেন না এত এবং ওই কাবুলিওয়ালারা আফগান থেকে ইরান থেকে মানুষ ব্যবসার জন্য আসছে বা নানা কারণে আসছে দেশে শিয়ারা আসছে তাদের খুব প্রভাব ছিল এবং যারা তখন রাষ্ট্র পরিচালনা করতেন ক্ষমতায় ছিলেন তাদের ভেতরে শিয়াদের বিরাট প্রভাব ছিল এই জন্য আমাদের সাধারণ মানুষরা মানুষেরা নামের জন্য এদের কাছে যেত আর এরা নাম দিত নামের সাথে মিশে আসে এবং সেগুলো আমরা এখনো রেখে চলছি ওটার অর্থ হয়তো খেয়াল করি না কারামত আলী মানি হলো আলী কারামত যেহেতু ওরা আল্লি রাজনীতি খুব বেশি ভক্তি করে অতিভক্তি করে এই জন্য সব নামের মধ্যে আপনারা আলী হাসান হোসেন এই তিন নাম পাবেন আমাদের দেশে যত নাম আছে বেশিরভাগ বা বিরাট একটা অংশ আছে নামের যে নামের শেষে কি পাবেন আলী অথবা হাসান অথবা হোসেন শরবত আলী কারামত আলী হ্যাঁ কামরুল হোসেন দেলোয়ার হোসেন এখানে যদি খোজনে মজলিসে আমার মনে হয় অর্ধেক বেশি নাম পাবেন যাদের নামের শেষে হয় হাসান আছে আপনা হোসেন আছে হয় আলী আছে এটা ওখান থেকে আসছে আমরা হয়তো সেই দৃষ্টিকোণ থেকে রাখিয়া কিন্তু এগুলার থেকে আমাদের বের হয়ে আসা বের হয়ে আসা উচিত রসুল একম সাদাল্লামের প্রতি মোহাব্বত থেকে তাঁর প্রিয় দৌহিত্র হাসান হোসেনের নামে নাম রাখেন খুব ভালো কথা আলী প্রতি মহাব্বতের কারণে আহিলাইতের সদস্য হিসেবে তার নামে নামকরণ করেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার নামের সঙ্গে এই তিনজন সাহেব নাম শুধু লাগাচ্ছেন কই নামের সাথে সাথে লাগান না অমর লাগান না তাহলে শুধু এই তিনজনের নাম কেন লাগাচ্ছেন বোঝা গেল এগুলোর পেছনে শিয়াদের বদ আকিদা এবং দৃষ্টিভঙ্গি রয়ে গেছে আর সেটাই আমাদের সমাজে এখনো বলবৎ আছে এগুলো রাখতে আমাদের সচেতন হওয়া উচিত অনেকে নাম রাখেন রহমত আলী রহমত আলী রহমত আলী মানে আলীর রহমত রহমত হবে আল্লাহ ওই যে বললাম এখানে আলী যদি আল্লাহর গুণবাচক নাম উদ্দেশ্য হয় তাহলে ঠিক আছে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম অনেকে নাম রাখেন ফজলে আলী ফজলে আলী মানেও কি আলীর দয়া তো এটাও মানে যদি তার মিন হয় এখানে উদ্দেশ্য হয় তাহলে এটাও ঠিক হয় না অনেকে নাম রাখেন গাউসুল আজম অনেকে আব্দুল কাদের কি গাউসুল আজম গাউসুল আজম মানে হলো সবচেয়ে বড় সাহায্যকারী রক্ষাকারী যিনি সবচেয়ে বড় রক্ষাকারী তো আল্লাহ সোয়াতালা এটা কোনো মানুষকে বলা যায় না অথবা এটাও শিরকি নাম এটা আমার অর্থের ভিতরে শিখ আছে অনেকে নাম রাখেন নবী আমার পরিচিত গ্রামের ভিতরে একজন আছে তার নাম হলো নবী অনেকে নাম রাখেন নূর নবী নূর নুর মানে নূর এই সমস্ত নামগুলো একেবারেই অর্থক এবং অশুদ্ধ নাম অনেকে নাম রাখেন রাসূল আমিন আমাদের দেশে কোন কোন লোকের নাম আছে কি রসুল আমিন রসুল আমিন এটা আমাদের রসুল একটা বৈশিষ্ট্য তিনি আমানোদ্দার রসুল এখন আপনি আপনার ছেলের নাম রাখলেন রাসূল আমিন এটা খাটে না একেবারেই অশুদ্ধ একটি নাম অনেকে নাম রাখেন রসুল্লাহ আমি দেখছি রসুল্লাহ নামের লোক আমাদের রসুল্লাহ মানে কি আল্লাহ রসুল কিভাবে আল্লাহ রসুল হলো এটা একেবারে অশুদ্ধ একটা নাম কথা বুঝে আরেকটা অশুদ্ধ নাম আছে আব্দুল সুহান অনেক আলেমের নামও পাওয়া যায় আব্দুল সুহান আব্দুল সুহান এই নামটাও ঠিক না কেন ঠিক না কারণ আব্দুল যোগ করে নাম রাখা যাবে আল্লাহর নিরানব্বইটা নামের শুরুতে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের শুরুতে আব্দুল যোগ করে আপনি কি করতে হবে রাখতে হবে কারণ আল্লাহর নামগুলো নির্দিষ্ট নির্ধারিত আল্লাহর জন্য কোনো মন নাম আপনি আমি নির্বাচন করা নির্ধারণ করার সুযোগ নাই সোহান নামে আল্লাহর কোন গুনবাচক নাম নাই সোহান শব্দ অর্থ হলো পবিত্রতা বর্ণনা করা তো পবিত্রতা বর্ণনা করার গোলাম এটা কোনো নাম হতে পারে না এবং এটাকে যত রকম ব্যাখ্যাই করা হোক না কেন এটা কোনো অবস্থাতে টেকে না এবং শুদ্ধ হয় না দিতে আব্দুল সুভান নামটাও সঠিক না ওই যে বললাম আব্দুল যোগ করে নাম রাখতে পারবেন কোনগুলো যেগুলা শেষে আল্লাহ নির নামের কোনো একটা যুক্ত আছে সেগুলো রাখতে পারবেন শুধুমাত্র অতএব আব্দুল সুহান যেহেতু আল্লাহর সুহান যেহেতু আল্লাহ কোন নাম না অতএব আব্দুল সুভান নামটা কিনা সঠিক না আরেকটা নাম আছে জিমুল রহমান বহু লোকের পাওয়া যায় আমাদের দেশে আমাদের প্রয়াত প্রয়াতিডেন্টের নাম ছিল জিল্লুর রহমান রহমান জিল্লুর রহমানের অর্থ হয় আল্লাহ আল্লাহ কোথাও আল্লাহর ছায়া আছে এরকম কোনো কথা আমরা পাইনি অতএব এই নামটাও সঠিক না যদি কেউ উদ্দেশ্যে রাখে যেখানে আল্লাহর ছায়া বলতে আল্লাহর দয়া অনুগ্রহ বোঝানো হচ্ছে তাহলে সেটাও রাখা যাবে কিনা সেটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আমার মনে হয় না বিধা এ রহমান এর নামটাও অ্যাভয়েড করা উচিত অনেকে নাম রাখে আবুল বাসার হাস্যকর একটা নাম আবুল বাসার নামের অর্থ জানেন আবুল বাসার মানে হলো বাসার মানে মানুষ মানুষ জাতিকে বলা হয় গোটা মানুষ জাতি মানব জাতিকে বলা হয় বাসার আর আবুল বাসার মানে হলো গোটা মানব জাতির পিতা এটা তো আদম আলাহ আবুল বাসার কে আদম আলাহ এখন আপনি আপনার ঝেড়ের নাম রাখছেন আবুল বাসার এখন একটা ছেলেই জন্ম যদি পারেন এসে সে কিভাবে গোটা মানব জাতির পিতা হয় অতএব এটাও ভুল নাম অন্যভাবে ভাবে নামের ক্ষেত্রে আরেকটা ভুল আছে সেটা হলো অনেক সাহাবিদের নাম এবং টাইটেল নাম এবং টাইটেল উপাধি যেটা এই দুইটাকে একসাথ করে আমরা নাম রাখি এটা চরম ভুল যেমন ওমর ফারুক বহু লোকের নাম আছে না ওমর একজন সাহাবি নাম ইসলামের দ্বিতীয় খলিফার নাম আপনি ওনার প্রতি মহব্বত রেখে ওনার প্রতি মহব্বতের কারণে আপনার ছেলের নাম অমর রাখলেন একটা শিশুর নাম অমর রাখলেন ঠিক আছে রাখেন কিন্তু তার নাম অমর ফারুক রাখা ঠিক না আউ রেখে ওনার প্রতি মহব্বতের কারণে আপনি আপনার একটা শিশুর নাম রাখলেন আকর রাখেন সমস্যা নেই কিন্তু আবক্কর সিদ্দিক হয় না কারণ সিদ্দিক এটা ওনার টাইটেল এটা পৃথিবীতে আর কোনো অবকরের সাথে যুক্ত হবে না আপনি ওসমান রাখলেন সাথে গণি রাখেন আমাদের দেশে দেখেন না ওসমান রাখলে অবশ্যই সাথে কি আছে গণি আছে না ভাই ওসমান রাখলে আর গণি রাখবেন না কারণ ওসমান রাজি তার মহব্বত আপনি ওসমান রাখছেন ঠিক আছে কিন্তু গণি মানে ধনী এটা ওনার উপাধি এটা আর কারোর সাথে যুক্ত হবে না কথা বোঝা যাচ্ছে আবু আইব একজন সাহাবী যিনি

মোহাম্মদ সাল্লামের যে একটা টাইটেল ছিল নামের পর একটা টাইটেল সেটা কি মোহাম্মদুর রসুল এখন আপনি যদি আপনার সন্তান নাম রাখেন মোহাম্মদ রসুল খাটবে এ আপনার সন্তান কি আল্লাহ রসুল মোহাম্মদ না এটা তো মোহাম্মদ আরো সহজ হবে পরিষ্কার হবে আমাদের দেশের এক্সাম্পল দিলি শেখ মুজিবুর রহমান মরহম শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মহাব্বত করে আপনি কোন সন্তানের নাম রাখলেন মুজিবুর রহমান এটা ঠিক আছে চলে জিয়াউর রহমান

কিন্তু আপনি টাইটেলটা যুক্ত করুন এটা হতে পারে না বিদায় সাহাবাই ক্রামের নাম আমরা রাখতে পারি কিন্তু তাদের টাইটেলটা কি করা উচিত না দখল করা উচিত না এই ভুলটা আমাদের দেশে অহরহ হয়ে থাকে আরো বহু নাম আছে যেগুলো ভিতরে ভুল ত্রুটি হয় তাহলে এই সমস্ত নামগুলো আমরা সাধারণত রাখবো না যেগুলো অর্থের ভিতরে কি আছে কোন শিল্পী আকিদে আছে অথবা যেগুলো অর্থের ভিতরে খারাপ কোনো দিক আছে বা সেগুলো অর্থের ভিতরে আপনার কর্ণাম সন্ন্যার সাথে কোনো প্রকার কি আছে সংঘর্ষ আছে